Tojo vlog-এ জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো দেখতে পাচ্ছ সেদিন চিকেন এনেছিলাম, তো সেদিনেরই এটা রবিবারে আর কি, হ্যাঁ রবিবারেরই। তো তোমাদেরকে দেখানো হয়নি, তো একটু দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো চিকেনের ফাইনাল এটা আর কি, বেশ ভালোই হয়েছিল খেতে। আর এদিকে দেখো আমি ডিউটির জন্য রেডি হয়ে যাচ্ছি। আমার সেকেন্ড শিফট ছিল, মানে 11:45 থেকে ডিউটি ছিল, এখন বাজে 11টা মতো। তো আমি এখন চুল টুল বেঁধে নিচ্ছি। আর তোজো কিন্তু বাড়িতেই আছে, ওর যেহেতু স্কুল। তো আমি ভিডিওটা খুব বেশি বড় করতে পারি না আর কি, মানে এটা দেখো কয়েকদিন পরে <laughs> তোমাদের কাছে ভিডিও দিচ্ছি আর কি। রবিবারের ভিডিও, আজকে মঙ্গলবার তোমরা পাবে। আর তোজো দেখো এদিকে কেমন লাফাচ্ছিল, আর ছাদে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া হচ্ছিল আর কি। যাই হোক, এই যে এটা হচ্ছে সানডে স্যাটারডে বেলা শাড়ি আর কি, তো এটা এই ছুটির দিন করে আর কি পরা হয়। আর এদিকে দেখো দুটো জবা ফুল হয়েছিল, সেই দুটো তুলে নিচ্ছে। আর গোলাপ ফুলটা দেখেছো কি সুন্দর ফুটেছে। তো জবাগুলোর কালারগুলো বেশ ভালোই, তো ভালোই ফুটছে আর কি, ছোট ছোট গাছ তবুও। আর এদিকে এটা তারপরের দিন দেখো সোমবার, এখানে করা হচ্ছিল কাঁঠালের তরকারি আর কি, নিরামিষ করেই করা হয়েছিল। আর এদিকে দেখো filpcart থেকে একটা চাদর অর্ডার দেওয়া হয়েছিল, তো সেই চাদরটা এসেছে, 386 টাকা মতো নিয়েছে। কিন্তু কোয়ালিটি খুব একটা যে ভালো তা না, আছে মোটামুটি আর কি, খুব ভালো নয়। তো খুলে দেখাচ্ছি, ক্যামেরাতে তো ভালোই আসছে, কিন্তু সামনাসামনি খুব একটা ভালো নয়। যাই হোক, এটা বিছালে হয়তো ভালো লাগবে আর কি। তো আর আজকে না কয়েকদিন ধরে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর এটা দেখো মঙ্গলবার ছিল, মঙ্গলবারে এদিকে করা ছিল ডিম রান্না, আর করা হয়েছিল ঢেঁড়স ভাজা। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আমি বেশি বড় করতে পারিনি, তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।